আল্লাহ আল্লাহ রে আল্লাহ ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ আই বড় পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারি ওই নামের গুণে গাউস, তোমারি ওই নামের গুণে আগুন হইয়া যাই পানি। আইব পীর আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, দুধ পান তুমি করো নাই গাউস, রোজা ছিলা বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মায়ার গর্বের ওলি তুমি, মাদার জাতে ওলি তুমি, ও গো গাউসে সামদানি। আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পহরাগান মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পহরাগান মারহাবা। প্রাণের মুর্শিদ হাইরে মুর্শিদ কোন বনেলো কাইস গো মারহাবা। হাইরে মন পুরা হরি ইনির মতো গো গো আমার রাইতে বার চালা দয়াল মুর্শিদ মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা বাজান, আমার গলার মালা বাজান, আমার জানার জান মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পহরাগান মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। कायल हूँ मैं वलियों का, अब्दुल कादर जिलानी का, कायल हूँ मैं वलियों का, हजरत ख्वाजा अजमेर का। मानत ये हर जब दिल से ये, मानत ये हर जब दिल से ये, जार जार पीरो मुर्शिद का। আল্লাহ, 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 আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয় মারহাবা। আল্লাহ, আল্লাহ, আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয় মারহাবা। আল্লাহ, আল্লাহ, জবানটা খুইলা, আল্লাহ, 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 আল্লাহ। তোমারে না দেখলে আমার মনে লাগে বইবা জানো, আমার মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয় মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। কদম ডালে বইসা দয়াল বাজান নামের বাজাসি মারহাবা। আল্লাহ, আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া ছুইটা ছুইটা আসি বাজানো, মুর্শিদ দয়াময়, তোমারে দেখিবার মনে লয় মারহাবা। আল্লাহ, আল্লাহ, মিলে না তো? আল্লাহ, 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 আল্লাহ। জবানটা খুইলা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কত ভালোবাসে দয়াল জানে হে আমার মন, কত ভালোবাসে দয়াল জানে হে আমার মন। মারহাবা। আল্লাহ, আল্লাহ। তোমায় ভালোবাসা মুর্শিদ বাজানো, মারহাবা আল্লাহ, মাথা লড়ায় আল্লাহ, তোমায় ভালোবাইসা মুর্শিদ অন্তর জইলা সঙ্গহি মুর্শিদ আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবার মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ রে আল্লাহ ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমারি ওই নামের গুণে গাউস, তোমারি ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, দুধ পান তুমি করো নাই গাউস, রোজা ছিলা বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মায়ার গর্বের ওলি তুমি, মাদার জাতে ওলি তুমি, ওগো গাউসে সামদানি। আইব রপির আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পহরাগান মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার গলার মালা, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পহরাগান মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
প্রাণের মুর্শিদ হাইরে মুর্শিদ, কোন বনেলো কাইস গো মারহাবা। হায়রে মন পুরা হরিণীর মতো গো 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 আমার রাইতে বারে সালা দয়াল মুর্শিদ মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার গলার মালা বাজান, আমার গলার মালা বাজান, আমার জানের জান মুর্শিদ পাইলে কোলে লইয়া জোরাইতাম পহরাগান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। कायल हो मैं वलियों का अब्दुल कादर जिलानी का, कायल हो मैं वलियों का हजरत ख्वाजा अजमेर का। मानत ये हर जब दिल से ये, मानत ये हर जब दिल से ये, जार जार पीरो मुर्शिद का। अल्लाह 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 हो अल्लाह हो अल्लाह हो अल्लाह हो अल्लाह ला इलाहा इल्लल्लाह मुहाम्मादुर রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না আল্লাহ। বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত শিবপাশা পূর্বপাড়া সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় 11তম সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত অবলা সরলা মা বোনেরা, আল্লাহ জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই শিবপাশা এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে যদি আমিন আমিন কইরা তোমার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে। এরে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? চিরদিন দুনিয়াতে থাকবা না, একদিন কবরের বাসিন্দা হইয়া যাইবা। সাদা তিন টুকরা কাপড় পইরা কবরে শুইয়া যাওয়া লাগবো। আর কতকাল দুনিয়া রং তামাশা আড্ডাবাজিতে সময় কাটাইবা? আসো না রে ভাই, এই শিবপাশার জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বইসা যাও। শিবপাশা আড্ডাবাড়ি কবরস্থান সংলগ্ন মাঠ ময়দানে এই সুন্দর জান্নাতের বাগান মাহফিলে বইসা যদি আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ, জানি না কার জন্য জানি এই মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার গোরস্থানের মাটিটা লাফালাফি করতেছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া রইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি শিবপাশার বাজারে কাফনের কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। ওই আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। আমরার আম্মায় আব্বার কবরের আযাব মাফ হইছে নি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। দাদা দাদির জীবনের গুনাহ মাফ হইছে নি আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। মাবুদ, তুমি তো অন্তর্যামী রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, মৃত্যুর বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। তোমার বন্ধু হযরতে মুসা নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, তুর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, কাফনের কাপড়ে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। আল্লাহ, তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে নামাইয়া গো আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ যাহা লয় তোমার মনে। মাবুদ, আজকের এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে, এই মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে গো আল্লাহ, তাদের আব্বার কবরের পক্ষ থেকে মাপ চাই আল্লাহ, তাদের আব্বারে তুমি ক্ষমা কইরা দাও রাব্বুল আলামিন। এখন সন্তান লাখ লাখ কোটি টাকার মালিক, কিন্তু আব্বার একটা 500 টাকার লুঙ্গি কিনা পরাইতে পারে না, পরাইব কেমনে গো? আব্বার বড় অভাব, আব্বা তো কবরে শুয়ে রইছে। আল্লাহ, কোন এতিমটা জানি হাত বাড়াইছে, যে এতিমটার জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইয়া গেছে। মাবুদ, যেই মা নিজে না খেয়া খাওয়াইছে, মাঘ মাসের শীতের দিনে সন্তান বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা টান দিয়া বাম দিকে শোয়াইছে, বাম দিকে প্রস্রাব কইরা দিলে মা ভিজা জায়গায় ঘুমায়া সন্তানটারে শুকনা জায়গায় ঘুম লোয়াইছে। আল্লাহ, এমন মা যার কবর দেশে, রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ, তাকায়া দেখো কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও। শিবপাশা পূর্ব পাড়া সমাজ কল্যাণ যুব সংঘের এই জান্নাতের বাগান 11তম সুন্নি মুখা সম্মেলনে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতামণ্ডলী পুরুষেরা, কয়েকটা পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল কইরা নাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চাই, আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। রাব্বুল আলামিন, যাদের আকামা নাই আকামার ব্যবস্থা করো। অনেক প্রবাসীরা বিদেশে বিপদে আছে, আল্লাহ তাদেরকে উদ্ধার করো। যাদের কাজকর্ম নাই কাজকর্মের ব্যবস্থা করো। আল্লাহ, এলাকার মানুষ কৃষিজীবী মানুষ, আল্লাহ তাদের কৃষিকাজের মধ্যে ফসলাদিতে বরকত দান কইরা দাও। খরা দূর কইরা তাদেরকে সুন্দরভাবে ফসল ফলাদি ফলানোর মতো তৌফিক দান কইরা দাও। জটিল কঠিন রোগ থেকে শেফা দান কইরা আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।